বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন কিছু দানবীয় মানুষ, তারা মূলত তাদের পেশি শক্তি দ্বারা কিছু একটা উঁচা করে ধরে রেখেছে, সেমনই দেখানো হয়েছে। কতটা সৌন্দর্য, যদিও এটা সম্পূর্ণ একটি গাছ, তারপর শোভাবর্ধন গাছ। আর দেখুন তো তারা কিভাবে আসলে এভাবে ধরে রাখছে। সত্যি একটি মানুষের আকৃতি এক রকম দিয়েছে। আর মানুষগুলো মূলত সেই প্রাচীন যুগের যে আকার আকৃতি সেভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে টোটাল কিছু আপনাদের দেখাইলাম। আর পাশাপাশি এই যে বাচ্চাদের জন্য আরেকটি রাইডস রয়েছে, দোলনা আকৃতি, যেখানে বাচ্চারা বসে চারপাশ অনায়াসে ঘুরতে পারবে। এটা মূলত বাচ্চাদের জন্য, জানি না কত বয়স পর্যন্ত আসলে উঠতে পারবে। যদিও এখন ঠিক দুপুরবেলা, যার কারণে কোনো দর্শনার্থী নেই বলতে গেলে চলে। আর রিসোর্টটা আসলে কেমন লাগছে আপনাদের সেটা কমেন্টে জানাতে পারেন।